আসসালামু আলাইকুম। এখন থেকে জার্নাল ভাউচার আমাদের নতুন নিয়মে পোস্টিং দিতে হবে। তো কিভাবে দিতে হবে আমি দেখাচ্ছি। ব্রাঞ্চ লগ ইন করবেন যথাযথভাবে আগের মতোই কিছুটা, তারপরে এফআইএস, তারপরে হচ্ছে এখানে জার্নাল ভাউচার। তো আমরা যদি এখন স্যালারির জার্নালটা পোস্টিং দিই, তো সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউতে যাব আগের মতোই কিছুটা। তো এখানে যাওয়ার পর দেখবেন আপনাদের আগে যেরকম ইন্টারফেস ছিল, অর্থাৎ পোস্টিং দেওয়ার সময় যে সিস্টেমটা ছিল একটু পরিবর্তন হয়েছে। তো কোনো প্রবলেম নেই, আমি পোস্টিং দিয়ে একটা দেখাচ্ছি। তো জার্নাল ভাউচারে যদি স্যালারি আমরা পোস্টিং দিই, তো সেক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট মাস, এখানে যে যে মাসে আমরা পোস্টিংটা দিব সেই মাসটা সিলেকশন করব এবং যে তারিখে পোস্টিং দিব সেই তারিখটা কিন্তু সিলেকশন করব। তো তারপরে এখানে ডেবিট হেড, এখানে কিন্তু আগে কোড দিয়ে ডেবিট হেডগুলো আনা লাগতো, তো আগেই আমরা একটা ডেবিট হেডটা আনবো। তো স্যালারি পোস্টিং দেওয়ার জন্য প্রথমে যেটা আনি আমরা তিন হাজার কোড স্যালারি অ্যালাউন্স, এটা আমরা সিলেকশন করব। তো এটা সিলেকশন করার পরে এ হচ্ছে ডেবিট হেড। তো এখানে এই যে পার্টিকুলার, আমরা কিন্তু পার্টিকুলার সাথে সাথে লিখে দিব। আমরা যেটা করতেছি সেটা হচ্ছে স্যালারি জেভি, এখানে সেপ্টেম্বর, এখানে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা কিন্তু যে যেভাবে আমরা ই করি পার্টিকুলারটা লিখি সেভাবেই হুবাহু এখানে পার্টিকুলারটা লিখে দিব। তো ডেবিট হেড সিলেকশন করার পরে আমরা এখানে ডেবিটের যে টোটাল টাকাটা আমরা যেটা অ্যামাউন্টটা বসাই সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিব। স্যালারি শিট যেভাবে আমরা স্যালারি যেভাবে করি সেইভাবেই ডেবিট সাইডে আমরা যে টাকাটা দিই সেটা আমরা দিয়ে দিব। তো এই হচ্ছে ডেবিট সাইডে আমরা টাকা দিয়ে দিলাম। এই যে অ্যাকাউন্ট হেড, এখন অ্যাকাউন্ট হেডে আমরা ক্রেডিট করব, অর্থাৎ অ্যাকাউন্ট ডেবিট সাইডে তো দিয়ে দিলাম, ক্রেডিট সাইড যেটা সেটা আমরা এখানে দিয়ে দেবো কোনটা কোনটা ক্রেডিট হয়েছে। তো একুশশো পঞ্চাশ হচ্ছে আমাদের ক্রেডিট হেড, এই যে স্যালারি পেয়েবল যেটা, এটা আমরা দেই। এটা আমরা এটা একটা সমান হইতে হবে, তাই তো? তো এটা আমরা এখানে পোস্টিং দিয়ে প্লাস চিহ্নতে ক্লিক করব। এখনো কিন্তু সমান হয়নি, আমাদের আরো পোস্টিং আছে। তো এখানে অনেক সময় দেয়া লাগে কোনটা আমাদের ট্যাক্সের টাকাটা পোস্টিং দেয়া লাগে এখানে, সেটা আমরা সিলেকশন করে সেটা আমরা পোস্টিং দিয়ে দিব। অনেক সময় এখানে অফিস রেন্টও কিন্তু দেয়া লাগে, কিন্তু অফিসে যেহেতু এখন এই ব্রাঞ্চে অফিসে কেউ থাকতেছে না, সেক্ষেত্রে অফিস রেন্ট এখানে পোস্টিং হবে না। যেসব শাখায় অফিস রেন্ট দেওয়া লাগবে এখানে আপনারা অফিস রেন্ট দিয়ে আপনারা পোস্টিং দিয়ে মিলিয়ে দিবেন। তো যে সকল শাখায় অফিস রেন্ট আছে অফিস রেন্ট পোস্টিং দিয়ে আপনারা এখানে মিলিয়ে দিবেন, যেখানে যেসব শাখা অফিসে লোক থাকে সেসব শাখায়। তো সেক্ষেত্রে আমরা এখানে এটা এটা যদি সমপর্যায়ে মানে সেম অ্যামাউন্ট হয় জার্নাল যেভাবে করি সেভাবে, তো সেক্ষেত্রে আমরা যখন কাজ হয়ে যাবে তখন আমরা এখানে মেক টুডে ভাউচার ক্লিক করব। আমরা কিন্তু এখানে ক্রিয়েট অপশন আসে, ক্যান্সেল অপশন আসে, ভুলেও এগুলাতে আমরা ক্লিক করব না। Make today vouchers, today vouchers এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে ইয়েস দিব, আমাদের তাহলে কাজটা হয়ে যাবে। তো এইভাবে আমরা স্যালারির জার্নাল এখন থেকে পোস্টিং করব। শুধু স্যালারি জার্নাল না, এখান থেকে আমরা আমরা যদি ব্রাঞ্চে প্রতি মাসে যে জার্নালটা করা হয়, অনেক সময় অফিসের অ্যাডভান্স যদি জার্নাল করি আমরা, তো সেগুলো ঠিক এভাবেই করব। কোনো জার্নাল এখন থেকে এভাবেই করতে হবে। তো পোস্টিং করার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, আবার এই যে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা যথাযথ নিয়মে ভাউচার বের করবেন, যে তারিখের ভাউচার সেই তারিখ দিবেন। তারিখ দেওয়ার পরে এই যে অ্যামাউন্ট দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোনটা পোস্টিং দিয়েছেন। এটা এখানেই এভাবে আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনারা অ্যামাউন্ট দেখে ভাউচার এটা আপনারা প্রিন্ট দিয়ে সংরক্ষণ করবেন এবং যেভাবে সাপোর্টিং রাখা দরকার প্রত্যেকটা জার্নালের সেভাবে কিন্তু আপনারা সাপোর্টিং রাখবেন এবং প্রত্যেকটা জার্নাল ভাউচারের সাপোর্টিং থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।